রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আলু দিয়ে দারুণ স্বাদের মুখরোচক একটা খাবার তৈরি করব, তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। এটা আমরা দোকান থেকে হামেশাই কিনে খাই আর খেতে ভীষণই ভালো লাগে। এটা পুরোটাই বেসনের তৈরি থাকে, সেটাই আমি আজকে বাড়িতে আলু দিয়ে তৈরি করব। আলু এখানে নিয়েছি পাঁচশো গ্রাম। আলুটা মাঝখান থেকে কেটে কড়া বসিয়ে দিয়েছি, জল দিয়ে আলুটা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। তাতে তাড়াতাড়ি কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। তোমরা করলে প্রেশার কুকারে দিয়ে আলুটা সেদ্ধ করে নিতে নিও। আমি কিন্তু আলুটা কড়াতে সেদ্ধ করেছি আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে, তোমরা দেখতে পেলে। এবার আমি আলুটা সব তুলে নিচ্ছি। এখানে তাড়াতাড়ি ঠান্ডা করার জন্য আমি একটু নর্মাল জল দিয়ে দেব, তাহলে আলুটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হবে। ঠান্ডা করে খোসা ছাড়াতে তাড়াতাড়ি সুবিধা হবে। জল দিয়ে আমি আলুটা ঠান্ডা করে একে একে আলুর খোসাটা কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে, একটু যেন খোসা না থাকে সেভাবে আলুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমার সবগুলো কিন্তু আলু খোসা ছাড়ানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। এভাবে খোসা ছাড়িয়ে নিতে হবে। এবার একটা মিক্সি জার নিয়ে নিয়েছি, মিক্সি জারের মধ্যে সবগুলো আলু আমি দিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। খুব সুন্দর কিন্তু পেস্টটা করতে হবে, একটুও যেন দানা না থাকে, একদম স্মুথ একটা পেস্ট। আর আলুটা দেখতে পাচ্ছ যে একটু পেস্টটা এত সুন্দর হয়েছে যে পিচ্ছিল মতো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি কিন্তু একটা বড় বাটিতে আমি নামিয়ে নিলাম আলুর পেস্টটা। আর চামচ থেকে কিভাবে পড়ছে টপ টপ করে তোমরা দেখে বুঝতে পারছো যে এটা কতটা স্মুথ হয়েছে। আর এখানে নিয়েছি যে আমরা জল খাই, জলের বোতল, ওয়ান টাইম যে জলের বোতল, সেই জলের বোতলে তিনটে জলের বোতলে ছিপি নিয়ে নিয়েছি। এর মধ্যে তিন রকম শেপ দেব, একটা একটায় ফুটো করেছি, আর একটা গাঠিয়া করে যেভাবে সেইভাবে তিন দিক থেকে ফুটো করে নিয়েছি, আর একটা ভুজিয়ার জন্য চার পাঁচটা ফুটো করে নিয়েছি। এই যে জলের বোতল, এই জলের বোতলেই কিন্তু আজকে এই যে মজার রেসিপিটা করব তার জন্য এই জলের বোতল আর তিনটে আমি জলের বোতলের মুখ নিয়ে নিয়েছি, যেটাকে ছিপি বলে। আর এই যে আলুর পেস্টটা করে রেখেছি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাদা লবণ, আর দিয়েছি বিট লবণ, অবশ্যই কিন্তু বিট লবণ দিতে হবে। আর দিয়েছি আমচুর পাউডার এক চামচ, আর দিয়ে দিলাম চাট মশলা দেড় চামচ, একটু ঝালের জন্য দিয়েছি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়েছি এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে দিলাম হাফ টেবিল চামচ বেকিং পাউডার, আর যে হাফ টেবিল চামচ বেকিং পাউডার দিয়েছি তার চার ভাগের এক ভাগ দিয়েছি বেকিং সোডা। দিয়ে এবার খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি এই আলুর পেস্টের সাথে, খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি এখানে একটা বাটিতে এক বাটি বেসন নিয়েছি।
বেসনটা অল্প অল্প করে দিয়ে আমি চামচের সাহায্যে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। আর চামচটা দিয়ে কিন্তু আর এটা ভালো করে মেশানো যাচ্ছে না, এর জন্য আমি চামচটা তুলে নেব। তুলে নিয়ে হাত দিয়ে পেস্টটা ভালো করে মাখা যাবে। তো এভাবে আমি হাত দিয়েই খুব সুন্দর করে মেখে নিচ্ছি, আর একটুও যেন দানা না থাকে সেইভাবেই কিন্তু এটা মাখতে হবে। দেখো এভাবে যে একদিক থেকে ঘোরাতে হবে তেমন কোনো ব্যাপার নেই, এটা ঘুরিয়ে মানে ভালো করে পেস্টটা মাখতে মাখতে অনেকটা হালকা হয়ে যাবে। আর তোমরা দেখে বুঝতেও পারবে যে হাত থেকে বেশ এটা যখন পড়ছে এটা কতটা পিচ্ছিলভাবে একটা আঠালো ভাব ভাব আছে এর মধ্যে। এইভাবে এটা যখন পড়তে শুরু করবে তখনই এটা বোঝা যাবে যে এটা পুরো মাখাটা ঠিকঠাক আছে। দেখো এটা কি সুন্দর করে পড়ছে। এভাবে যখন মাখা হয়ে যাবে তখন আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। দেখো এই ছাঁকনিতে একটু ছেঁকে নিতে হবে, কারণ এটার মধ্যে যদি কোনো একটু দানা থাকে তাহলে কিন্তু এই বোতলের মুখ দিয়ে এটা বেরোবে না, তাই একটু ছেঁকে নিলেই খুব সুবিধা হয়। আর দেখো কি সুন্দর হয়েছে পুরো। আমি এই ছাঁকনি দিয়ে একটু ছেঁকে নিলাম, এতে কোনো দানা বা
বেসনের কোনো শক্ত দানা থাকবে না তাহলে।
আর এটা যে বোতলে ভরবো তার আগে আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে নিলাম। আমার ছোট কোনো প্লাস্টিক ছিল না, এই বড় প্লাস্টিকের একটা কোনায় এটা আমি ঢেলে নিলাম। তোমরা কোনো দুধের প্যাকেট বা তেলের প্যাকেটেও কিন্তু এটা ঢেলে নিয়ে তারপরে বোতলে ভরতে পারো। বোতলে ভরতে কিন্তু এটাতেই সবথেকে বেশি সুবিধা হয়। আর বোতলের ভেতরেও কিন্তু আমি একটু সাদা তেল মাখিয়ে নিয়েছি। এভাবে চেপে বোতলের মুখ দিয়ে কিন্তু এই যে পেস্টটা আমি করেছি এই পেস্টটা ঢেলে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই বোতলের ভেতরে ভরা যায়। আমার এটাতেই বেশি সুবিধে হয়েছে, তাই আমি এভাবে বোতলের মধ্যে ভরে নিলাম। দেখো কত সুন্দর হয়েছে, সব কিন্তু ভরা হয়ে গেছে। আর এই যে বোতলের যে মুখগুলো রয়েছে এই মুখের মধ্যেও কিন্তু একটু তেল মাখিয়ে নিতে হবে, তাহলে আর লেগে থাকবে না। এভাবে সবকটা বোতলের মুখের মধ্যে আমি কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নিলাম।
প্রথমে আমি গাঠিয়া ভাজবো, তাই গাঠিয়ার যে শেপটা দিয়েছি যে সিপির মুখের মধ্যে, সেটাই কিন্তু আগে আমি ভালো করে আটকে নিলাম। কড়াতে তেল গরম করে নিয়েছি, তেলটা কিন্তু একটু ভালো করে গরম করে নিতে হবে। আর যখন আমি এইটা ভাজা শুরু করব তখন কিন্তু কাঠের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, তা নাহলে কিন্তু ঝট করেই এটা লাল হয়ে যাবে। প্রথম গাঠিয়া যেটা আমি করে নামিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, এটা স্কিপ করে গিয়েছিল তাই তোমাদের প্রথমে দেখানো গেল না, তা দ্বিতীয়বারেরটা আমি তোমাদের দেখাচ্ছি। এভাবে একইভাবেই প্রথমটাও আমি এভাবে করে নিয়েছিলাম, আর দ্বিতীয় বার যেটা করছি সেটা কিন্তু সেই একইভাবেই করছি। এভাবে উল্টে পাল্টে উনুনের আঁচটাকে একদমই অল্প করে দিতে হবে, যেহেতু কাঠে করছি আর গ্যাসের হলে কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। দেখো এভাবে আমি ভেজে নিয়েছি গাঠিয়াটা কিছুটা। এরপর আমি বোতলের ছিপির মুখটা পাল্টে একটা যে ফুটো করেছিলাম সেই মুখটা লাগিয়ে নিলাম। এরপর আমি এখানে শেপ দিচ্ছি ঝুরি ভাজার। দেখো কি সুন্দর হয়েছে ঝুরি ভাজাটা। এভাবে এটা কোনো ব্যাপারই নয়, এভাবে একের পর এক গোল করে দিতে হবে। আর যে বেসন আর আলুর যে পেস্টটা সেটা কিন্তু এরকম একটা স্মুথ পেস্ট হলে তবে এটা কিন্তু পরপর পড়তে থাকবে, তা না হলে কিন্তু কেটে কেটে যাবে। দেখো একভাবেই পড়ছে। এভাবে দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই যে আলুর যে ঝুরি ভাজা, এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর এটা খাস্তাও হয় ভীষণভাবে খাস্তা হয়। আর এটা এক থেকে দু তিন মাসও রেখে খেতে পারো, একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে এটা কিন্তু নরম হয় না। আলু দিয়ে করেছি কিন্তু এটা খাস্তাই থাকবে, আলু আর বেসনে একদমই নরম হবে না। এরপরে বোতলের যে মুখটা আরেকটু আমি পাল্টে নিলাম, সেটা আমি করব ভুজিয়া। দেখো এভাবে ভুজিয়াও কিন্তু খুব সহজেই করা যায়। এগুলো বাড়িতে করে নিলে কিন্তু খেতে ভীষণ ভালো হয়, আর অল্প সময় অল্প খরচে খুব সুন্দর খেতে হয়, আর বেশ খাস্তা হয়, স্বাস্থ্যকর। বাড়িতে যেহেতু করা সেহেতু দোকানের থেকেও কিন্তু অনেকটাই ভালো হয় খেতে। আর কতটা মুচমুচে হয়েছে তোমরা দেখে বুঝতে পারছো। দেখো এই যে ভাঙছি কি সুন্দর ভেঙে যাচ্ছে, এরকমভাবে কিন্তু দেখে বোঝা যাচ্ছে যেটা কতটা খাস্তা হয়েছে। আর ঝুরি ভাজাটা দেখো কত সুন্দর হয়েছে, সবগুলো ঝুরি ভাজাই কিন্তু খুব সুন্দর হয়েছে, মুচমুচে।
আর এখানে ভুজিয়া, ভুজিয়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো একদমই মুচমুচে, আর ভাঙলে দেখো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এরকমই খাস্তা হয়, তোমরা অবশ্যই বাড়িতে করে দেখো বন্ধুরা, খেতে ভীষণই ভালো হয়। আর বাড়ির তৈরি জিনিস সেটা তো অবশ্যই স্বাস্থ্যকর। তোমাদের কেমন লাগলো এই আলুর ঝুরি ভাজা গাঠিয়া ভুজিয়া অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর বাড়িতে করে খাওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।